আসসালামু আলাইকুম, welcome to my channel Afsani's world. কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আজকে নিয়ে যাব বান্দরবনের নীলাচলে। পাহাড় না দেখতে কাকে না ভালো লাগে? পাহাড় তো পাহাড়েই, পাহাড়ের তুলনা আসলে কারোর সঙ্গে তুলনা হয় না। বান্দরবনে তাই অনেক পাহাড়, এই পাহাড়ে আমরা নীলাচল রয়েছে, নীলগিরি, মেঘলা, আরও অনেক স্পট রয়েছে। তো আমরা আজকে গিয়েছিলাম নীলাচলে এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো নীলাচল। কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো তাহলে আপনারা আপনাদের টাইমলাইনে পেয়ে যাবেন। প্রকৃতির এক অপূর্ব সাজে সজ্জিত এই পাহাড়। আর পাহাড়ের তুলনা আসলে কোনো কিছুর সঙ্গেই হয় না। পাহাড় দেখতে তো খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই বান্দরবনে গেলে এই জায়গাটিতে অবশ্যই ঘুরে আসবেন। এই যে আমরা নীলাচলে এসে পৌঁছে গিয়েছি। এখান থেকে আমাদের এখন হেঁটে হেঁটে উপরে উঠতে হবে। উপরে ওঠা খুব কষ্টকর, যাদের বয়স হয়েছে, আমাদের মতো যাদের বয়স হয়েছে তাদের তো একটু কষ্টই হয়, কিন্তু কষ্ট করলেও উপরে অনেক ভালো কিছুই অপেক্ষা করছে। পাহাড় ডিঙ্গায় ডিঙ্গায় উঠতেছি, খুব কষ্ট। জিগজ্যাগ জিগজ্যাগ করে পাহাড়ে উঠতে হবে।
এখানে অনেক সুন্দর সুন্দর কটেজও রয়েছে, আপনারা এখানে আসলে রাতও থাকতে পারবেন কটেজ ভাড়া করে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা নীলাম্বরী রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। এখানেও আপনারা নাইট স্টে করতে পারবেন। এখানে উপজাতিদের বানানো হাতের কাজের অনেক জিনিসপত্র রয়েছে, আপনারা এখানে কিনতে পারবেন। ওদের থান, থামি না কি বলে, তারপরে ব্যাগ ট্যাগ অনেক জিনিস রয়েছে, আপনারা এখান থেকে কিনতে পারবেন। এবং এই সিনারিটা দেখেন, এই রেস্টুরেন্টের পাশে পাহাড়, এত সুন্দর লাগছে যে কি বলবো। এখানে বসে এক কাপ ধোয়া ওঠা চা খাবেন এবং এই প্রকৃতি দেখবেন, খুবই ভালো লাগবে। তারপরে দেওয়ালের এই চিত্রগুলো বানিয়ে রেখেছে আদিবাসীদের, এত সুন্দর লাগছে দেখতে। এখানে আদিবাসীদের যা জীবনযাপন সেটা আমরা দেখলে বোঝা যায় কি রকম জীবনযাপন তাদের। এটা দেখলেও খুব ভালো লাগছিল। আদিবাসীদের জীবন বৈচিত্র্যের এখানে চিত্র তুলে ধরেছে, খুব সুন্দর লাগছে এই দেওয়ালটি। ওদের ঐতিহ্যবাহী খেলা। এই দূরে দেখা যাচ্ছে বান্দরবন শহর, খুব সুন্দর লাগছে। আমাদের বান্দরবনটা দার্জিলিংয়ের কম কিসে, খুব অপরূপ শোভা।
এখন আমরা যাচ্ছি চিম্বুক পাহাড়ে। চিম্বুক যাব এবং ঘুরে ঘুরে দেখব।